অনুরূপ বলেছেন সূরা ফুরকান 70 নম্বর আয়াতে। চমৎকার একটি আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন এখানে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাবা, যে ব্যক্তি তওবা করে, ওয়া আমানা, এবং ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং আমল করে এমন আমল যা সংশোধিত, যা ভুল থেকে নিষ্কৃতি প্রাপ্ত, যে আমলটি ভুল নয়, সংশোধন করা আমল করে, ভুল আমল করে না। তিনটি কথা বলেছেন, তওবা করে ভুল করলে, ঈমান আনে এবং নির্ভুল আমল করে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন সে যত পাপ করেছে এই পাপগুলোকে নেকিতে পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। একজন লোক ধরুন না জেনে বহু পাপ করেছে, বহু পাপ করেছে না জেনে, জানার পরে সংশোধন করে নিল, তওবা করলো, সংশোধন করে নিল, তখন আল্লাহ বলছেন ইউবাদদিলুল্লাহ, আল্লাহ পরিবর্তন করে দেন সাইয়্যাতিহিম হাসানাতিন, এই পাপগুলোকে নেকিতে, এই পাপগুলোকে নেকিতে রূপান্তর করেন যখন ভুলটা সংশোধন করে নেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা ফুরকান 70 নম্বর আয়াত। দেখুন ইসলামের কি চমৎকার একটা বিধান। আমি যা না জেনে ভুল করেছি 50 বছর ধরে, এই 50 বছর বয়সে এসে আমি জানলাম যে এটি ঠিক নয়, এটি ভুল, তাহলে আমি এই ভুলটা সংশোধন করে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই 50 বছরে যে আমার পাপ হয়েছে, এই অপরাধটি করার কারণে এই পাপটা আল্লাহ এবার নেকিতে রূপান্তর করে দিবেন। বাস্তবতায় দেখুন, ধরুন যে বিদায়ের দোয়া হিসাবে আমরা বলি ফি আমানিল্লাহ, বিদায় চাইলে আমরা বলি ফি আমানিল্লাহ, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস্তাউদিউল্লাহ। সাহাবীদেরকে বিদায় দিলে, কেউ বিদায় চাইলে, সফরে যেতে চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতিকা ওয়া খাওয়াতিমা আমালিক, আস্তাউদিউল্লাহ বলতেন। কিন্তু আমরা বললাম ফি আমানিল্লাহ। নিঃসন্দেহে ফি আমানিল্লাহ বলা বিদাত, নিঃসন্দেহে এটি একটি বিদাত। রাসূল বলেন আস্তাউদিউল্লাহ, আর আমি বলছি ফি আমানিল্লাহ, বিদায়ের দোয়া। তাহলে এই যে 20 বছর, 30 বছর, 40 বছর ধরে আমি একটা পাপ করছি, বিদাত কত জঘন্য অপরাধ দেখুন। প্রত্যেক খতিব মিম্বারে দাঁড়িয়ে প্রত্যেক জুমাতে এই হাদিসটি বলে থাকেন বিদাতের ভয়াবহ, যে কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেকটা বিদাতি হলো ভ্রষ্ট।
যে হাদিস সহিহ মুসলিমে রয়েছে আর সহিহ নাসাইয়ের মধ্যে এসেছে, অকুল্ল দলালাতিন ফিন্নার, আর যেই ব্যক্তি বিদাত করবে ওই লোকটি জাহান্নামে যাবে। তাহলে দেখুন, শুধু ফিয়ামানিল্লাহ যদি আমি বলি, বলতে থাকি জানার পরে, তাহলে ওকে জাহান্নামে যেতে হবে। একজন ব্যক্তি সালাত পড়ে, সিয়াম পালন করে, হজ করেছে, যাকাত দেয়, সব ভালো কাজ করে, কিন্তু তাকে ধরিয়ে দেওয়া হয়েছে ফিয়ামানিল্লাহ বলতে হবে না, বলতে হবে আস্তাগফিরুল্লাহ। ও এটা অ্যাভয়েড করে চলে, গুরুত্ব দেয় না। যে আগেও বলেছি ফিয়ামানিল্লাহ, বড় বড় আলেমকেও বলতে দেখেছি, আমি এখনো বলবো, সংশোধন করলো না, শুধু এই ফিয়ামানিল্লাহ বলার কারণে তাকে জাহান্নামে যেতে হবে। কারণ সে জানার পরে এটা সংশোধন করেনি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি জানার পরে এটা সংশোধন করে নেয়, ও জানলো যে ফি আমানিল্লাহ বলা যাবে না, আস্তাগফিরুল্লাহ বলতে হবে, যা রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আল্লাহ বলছেন যে এই যে 40-50 বছর ধরে ফিয়ামানিল্লাহ বলার কারণে তার যে পাপ হয়েছে, এই পাপটা আমি আল্লাহ রাব্বুল আলামিন নেকিতে পরিণত করে দেব। সুবহানাল্লাহ। তাহলে ভুল সংশোধনের গুরুত্ব কত বেশি একটু লক্ষ্য করুন। জানার পরে যদি কেউ ভুল সংশোধন করে নেই, হটকারিতা না করি, তাহলে পাপটা আল্লাহ নেকিতে রূপান্তর করবে। কারণ এটা আমি জানতাম না, তাই ভুলটা করেছি। অনেকে আমরা হতাশ হয়ে যাই যে এতদিন পরে জানলাম যে এটা ভুল, তাহলে এতদিন আমি কি করেছি, এই এত পাপ আমার কি হবে? কিন্তু এটা ভাবার বিষয় নয়, কষ্টেরও কারণ নয়। আমি ভুল সংশোধন করেছি, ওই পাপগুলো আল্লাহ এবার নেকি করে দিবেন। দেখুন, রাসূলুল্লাহ এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূর 5 নম্বর আয়াতে বলছেন, ইল্লাল্লাযীনা তাবু মিন বাদি যালিক, কোন ব্যক্তি ভুল করার পরে যদি তওবা করে, ওয়া আসলাহু, এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সংশোধন করে নেয়, তার ভুলটা যদি সংশোধন করে নেয়, তাহলে নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। সূরা নূর 5 নম্বর আয়াত। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বহু জায়গাতে এই আলোচনাগুলো করেছেন যে ভুল করে যদি সংশোধন করি তাহলে এই পাপগুলো আল্লাহ নেকিতে রূপান্তর করবেন, এই ভুলের পাপগুলো। সম্মানিত উপস্থিতি, যদি হাদিসের দিকে দৃষ্টি দেই তাহলে দেখা যায় কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। তিনি যে হন না কেন ভুল হতেই পারে, হওয়াই স্বাভাবিক। ভুল হওয়াটাই মানুষের স্বভাবজাত ধর্ম, ভুল না হওয়াটাই অস্বাভাবিক। একজন মানুষের ভুল হবে না এটাই অস্বাভাবিক, ভুল হবে এটাই স্বাভাবিক। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান ভুল করে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আদম সন্তান তথা প্রত্যেক মানুষই ভুল করে। ও খয়রুল খত্তাইন আত-তাওয়াবুন, তবে সর্বশ্রেষ্ঠ ভুলকারী কে? মানে ভুল যে করে তারও শ্রেষ্ঠত্ব রয়েছে। শ্রেষ্ঠ ভুলকারী ওই ব্যক্তি আত্তাওয়াবুন, যে ভুলটা সংশোধন করে নেয়, যে তওবা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক মানুষ ভুল করে, তবে শ্রেষ্ঠ ভুলকারী হচ্ছে যে লোকটি জানার পরে তওবা করে ফিরে আসে, সংশোধন করে নেয়, এ হচ্ছে শ্রেষ্ঠ ভুলকারী। যে হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি পাওয়া যাবে সহিহ তিরমিজির মধ্যে 2491 নম্বর হাদিস। হাদিসটি পাওয়া যাবে সহিহ তিরমিজির 2 নম্বর খণ্ডের 76 নম্বর পৃষ্ঠায়, ইবনে মাজাতে পাওয়া যাবে 2451 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, শেখ আলবানী হাদিসটি সহিহ বলেছেন। তাহলে দেখুন, আমাদের ভুল হবে এটাই স্বাভাবিক, তবে শ্রেষ্ঠ ভুলকারী হতে চাইলে সংশোধন করে নিতে হবে, ভুলটা থেকে ফিরে আসতে হবে জানার পরে। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলছেন, আমরা আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাদ-দীনা বাদা গরিবান ফাতুবা লিল গোরাবা, যে এই ইসলামটা এসেছে অল্প সংখ্যক মানুষের কাছে, অল্প সংখ্যক মানুষের মাধ্যমে এই দিনটা এসেছে, ইসলাম এসেছে। ফাতুবা লিল গোরাবা, এই অল্প সংখ্যক মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিচ্ছেন যে সুসংবাদ প্রাপ্ত ব্যক্তিরা হচ্ছে সংখ্যায় কম, এই অল্প সংখ্যক ব্যক্তি মুক্তি পাবে। এই অল্প সংখ্যক কারা? কারাই মুক্তিপ্রাপ্ত ব্যক্তিগণ? এই সুসংবাদ প্রাপ্ত ব্যক্তিদের গুণাবলী কি হবে? সুসংবাদ প্রাপ্ত ব্যক্তিদের বৈশিষ্ট্য কি হবে? রাসূলুল্লাহ বলছেন, আল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাসু মিন বাদি সুন্নতি, এই সুসংবাদ প্রাপ্ত ব্যক্তিদের বৈশিষ্ট্য হবে যে যখন তাদের কাছে সুন্নাত বিরোধী কোনো জিনিস ধরা পড়বে, এইটা সংশোধন করে নেবে। সুন্নাতের বরখেলাফ হওয়া কোনো জিনিস তাদের চোখের সামনে আসলে তৎক্ষণাৎ সেটা পরিত্যাগ করে প্রকৃত সুন্নাতটা ধারণ করবে। এই হচ্ছে সুসংবাদ প্রাপ্ত ব্যক্তিদের বৈশিষ্ট্য। মানুষের ভুল হবে এটাই স্বাভাবিক। রাসূল বলছেন প্রত্যেকটা মানুষ ভুল করবে, তবে ভুল শ্রেষ্ঠ ভুলকারী হচ্ছে যে সংশোধন করে নেয়। এই শ্রেষ্ঠ ভুলকারী, সুসংবাদ প্রাপ্ত ভুলকারীদের বৈশিষ্ট্য হচ্ছে এরা জানার সাথে সাথে রাসূলের প্রকৃত সুন্নাতটা সংশোধন করে নেয়, ভুলটা ছেড়ে দিয়ে প্রকৃত সুন্নাতের দিকে ফিরে আসে।